তো ভালো লাগবে না, একটা রাফনেস। অনেকেই জানতে চাইছিলে চিকুকে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকের ভিডিওটা আমি বিকেল থেকেই শুরু করছি। সকাল থেকে শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। ভাবলাম আমার ইভিনিং রুটিনটা আজকে তোমাদেরকে শেয়ার করব। আমরা যদি প্রত্যেক দিন রাতের বেলা এক ঘন্টা একটু গুছিয়ে কাজ করতে পারি, তাহলে সকালবেলাটা কিন্তু অনেকটাই টেনশন মুক্ত এবং খুব তাড়াতাড়ি কিন্তু আমরা কাজকর্ম সেরে ফেলতে পারি। তো বিকেল থেকেই কাজকর্ম শুরু করেছি। বাড়িতে ছোট বাচ্চা থাকলে কিন্তু টাইম টু টাইম সেই কাজগুলো হয় না, মাঝে মধ্যে একটু দেরিও হয়ে যায়। সেই জন্য ভাবলাম যে চলো ফুল এনার্জি নিয়েই বিকেল থেকেই কাজ শুরু করেছি। দুপুরে খাওয়া দাওয়া করে সেরকম আর থালা বাসন ধুতে পারিনি, ভালো লাগছিল না একদম, অসহ্য পেটে যন্ত্রণা করছিল। কেন হচ্ছিল তোমরা তো বুঝতেই পারছো। তো যাই হোক, তারপর বিকেলবেলা উঠেছি, উঠে এই যে রান্নাঘরটা পরিষ্কার পরিপাটি করে নেব। সকাল থেকে যে কতবার বাসন মাজতে হয় তার ঠিক থাকে না। সকালে আরও এক ঝুড়ি বাসন আছে, ভাবছি বড় ঝুড়িটার মধ্যেই সমস্তটা একসঙ্গে রেখে জল ঝরাতে রাখবো।
এদিকে বাসন ছিল, এক ঝুড়ি বাসন মেজে নিয়েছি, আর রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি নিমাইল দিয়ে। আর সেলফটা না এই জায়গাটা আগে যেহেতু ওই প্লেটে রাখতাম, তো যার জন্য একটু সাদা সাদা হয়ে গেছে, তো সেই জন্য একটু এদিক ওদিক করে অল্টারনেট করে রাখবো, তাহলে এই জায়গাটা আস্তে আস্তে ইউজ মানে একটু মোছামুছি করলে ঠিক হয়ে যাবে। আর তোমরা একটু জানাও তো, এই যে র্যাকটা এখানে রাখলে বেশি ভালো লাগছিল নাকি ওখানে রেখে ভালো লাগছে, একটু জানাবে তো আমাকে। আর এই লাইটটা তো সবসময় রান্নাঘরে এলেই জ্বালিয়ে রাখি, দেখতে বেশ ভালো লাগে। তো চলো, ছটা মতন বাজে, দেখো আকাশটা কত সুন্দর দেখতে লাগছে না? মা দুর্গা চলে এসেছে মর্তে। আকাশটা দেখো এত সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে কেউ যেন রং করে দিয়েছে, দেখো ছবির মতো লাগছে। বাইরে একটু হাওয়া বাতাস হচ্ছে না, গাছগুলো পুরো সোজা দাঁড়িয়ে আছে, দেখো একটুও নড়ছে না। আর এদিকে চামচিকেগুলো উড়ে বেড়াচ্ছে, কি দারুণ লাগছে। হুম, ঠাকুর খেয়েছে। চিকু এখন সন্ধে দিচ্ছে দেখো। হুম, তারপর কি রে বাবা, এটা মশা নাকি গলায়? হুম, এখানে রাখো গ্লাসগুলো, এর মধ্যে রাখো, এই বাটির মধ্যে রেখে দাও বাবা। হ্যাঁ হ্যাঁ, আর ওই প্লেটগুলো রেখে দাও, ঠাকুরের প্লেটগুলো। হ্যাঁ, চিকু কত সুন্দর সন্ধে দিচ্ছে। হ্যাঁ, আর ঠাকুরের প্লেটগুলো রেখে দাও। হ্যাঁ হ্যাঁ, সব সময় তো প্লে এখানে রাখো, এখানে রাখো, এইটার মধ্যে রাখো। পিঁপড়ে ধরেছি, ওটা কিন্তু খাবে না পিঁপড়ে, এইখানে ফেলে দাও। হ্যাঁ, প্লেটটা রাখো। হ্যাঁ হ্যাঁ, ফেলে দাও। হ্যাঁ, টিকটিকি মুখ দিয়েছে না, ওগুলো খেতে নেই। প্লেটগুলো তোলো বাবা, প্লেট, ওই যে প্লেটগুলো দাও। উফ, ওই যে প্লেটটা দাও, প্লেট, ওই প্লেটটা দাও। আমার চিকু কত বড় হয়ে গেছে দেখ, ঠাকুর পুজো করছে। এবার এই বাটিটা এই সাইডে সরিয়ে রেখে দাও।
আমাদের চিকু সেই ছোটো থেকে কিন্তু ঠাকুরের প্রতি ওর একটা আলাদাই মায়া বলতে পারো। এখন যেহেতু আমি ঠাকুর ঘরে হাত দিতে পারছি না, আর এখন চিকু যেহেতু একটু বুঝদার হয়েছে, সেই জন্য সমস্ত কিছু ওকে দিয়েই আমি শেখাই। ও ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু ও খুব মনোযোগ সহকারে করে, বিশেষ করে ঠাকুরের কোনো নিয়ে আসতে বললে কিংবা ঠাকুরের কোনো কাজ বললে সে কিন্তু এক চান্সে ছুটে চলে আসে। যখনই আমি সন্ধে দিই কিংবা ঠাকুর পুজো করি ওকে ডাকতে হয় না, ও কিন্তু সাথে সাথে চলে আসে। আর আজকে কিন্তু সন্ধেটা চিকুই দিয়েছে। দুপুরে আর কি, মানে সকালবেলা আর কি ওর পাপা ঠাকুর পুজো করে গেছিলো, প্লেটগুলো ওইভাবেই ছিল ঠাকুরের, তো কিন্তু সুন্দর করে নামিয়ে নিয়েছে। আর এখন দেখো ধূপগুলো ঘোরাচ্ছে। যখন আমি ঠাকুর ঘরে প্রদীপ জ্বালাই, সেই প্রদীপের শিখার তাপগুলো নিয়ে কিন্তু প্রত্যেকটা ভগবানের গায়ের কাছে চিকু দেয়। আমি চিকু যেহেতু দেখে যখন ঠাকুর পুজো হয়ে যায়, আমি ওই ঠাকুরের তাপ নিয়ে ওর মাথায় গায়ে দিয়ে দিই, ও ঠিক সেইভাবেই কিন্তু ভগবানকেও করে। তো যাই হোক, সন্ধে দেওয়া হয়ে গেছে। আর আজকে চিকুকে জিজ্ঞাসা করলাম সন্ধেবেলা কি খাবে, সে তো বললো মা আমি পাস্তা খাবো। এক এক সময় কিন্তু ম্যাগি বলে, তবে আজকে পাস্তা বলেছে। আমার চিকু যখনই কিছু খেতে চায় আমি কিন্তু কখনো না করি না, সেটা ঠিক বানিয়ে দিই। ওকে একবার জিজ্ঞাসা করে নিই, মাঝে মধ্যে আবার একটু অপশান দিই যেটা খাবে নাকি ওটা খাবে, ও যেটা বলে সেটাই আর কি সবসময় বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আসলে আমরা তো সেরকম খুব একটা বাইরে বার হই না, কিছু খাওয়ার ইচ্ছে হলে বাড়িতে সেটা বানিয়ে নিই, নিয়ে তখন মা ছেলেতে মিলে বসে খাওয়া দাওয়া করি। ঠিক সেরকমই ভাবলাম একটু পাস্তা বানিয়ে নিই। তো প্রথমে না পাস্তাগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে খানিকটা আলু দিয়েছি। আমার না পাস্তা একটু আলু দিয়ে খেতে ভালো লাগে। এক এক সময় তো ওই হোয়াইট পাস্তা বানাতাম, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগতো। তবে অনেক দিন হলো এইভাবে ঝাল ঝাল আলু দিয়ে আর কি পাস্তা বানানো হয় না, সেই জন্য আজকে বানিয়ে নিচ্ছি। প্রথমে আলুগুলো ভাজা হয়ে গেছে, তারপর একটা বড় দেখে পেঁয়াজ কুচি করেছিলাম সেটা দিয়ে দিয়েছি, আর সাথে কিন্তু কয়েকটা রসুনের টুকরো দিয়েছি। রসুন আর বাটারের যেহেতু একটা কম্বিনেশান রয়েছে, সুন্দর একটা কিন্তু গন্ধ চলে আসে, তো কয়েকটা রসুনও দিয়ে দিয়েছি। আর বাটারটা দিতে কিন্তু একদম ফ্লেভারটা চেঞ্জ হয়ে গেছিলো।
তারপরে ওই একটা ডিমটা পুরো ঝুড়ো ঝুড়ো করে ফাটিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে সিদ্ধ পাস্তাটা দিয়ে দিচ্ছি। পাস্তাটা সিদ্ধ করার সময় সামান্য নুন আর একটুখানি সাদা রিফাইন তেল দিয়ে দিয়েছিলাম, যাতে কিন্তু একদম ঝরঝরে হয়। তো দেখো কেউ কিন্তু কারোর সঙ্গে লেগে যায়নি, একদম ঝরঝরে ছিল। আর নামানোর আগে একটু ব্ল্যাক পেপার, সামান্য চিনি আর উপর থেকে একটু ম্যাগি মশলা ছড়িয়ে দেবো, তাহলে একদম রেডি হয়ে যাবে। আর এখন না ফোন খুললে চারিদিকে শুধু একটাই খবর যে সিঙ্গার মারা গেছে আর কি, জুবিন গার্গের এত ভিডিও, সে ছোটো থেকে যে সমস্ত গান আমরা শুনে বড় হয়েছি সেই সমস্ত গান যে উনি গেয়েছেন, বা এত সুন্দর গানের গলা না, সত্যি যতবার ভিডিওগুলো দেখছি আমার চোখ দিয়ে জল চলে আসছে। মানে কী পরিমাণে যে আমি কান্না করছিলাম কি বলবো তোমাদের, মানে নিজের মানুষ মারা গেলে যেরকম কষ্ট হয় ঠিক সেই রকমই যেন কষ্ট হচ্ছিলো। ফোন খুললেও একই রকম ভিডিও দেখছি, আর এমনিতে কারোর কিছু হলে বা কোনো কান্নার ভিডিও দেখলে না আমার চোখ দিয়ে জল চলে আসে। তোমরা তো দেখেছো আসামের মানুষরা তাকে কতটা ভালোবাসে এবং যার জন্য এক সপ্তাহ ধরে দোকানপাট বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। কিছু কিছু জন কিন্তু দোকানপাট খুললে সেখানে গিয়ে পুলিশ তাদেরকে দোকান বন্ধ করে দিচ্ছে, কিংবা ওখানকার মানুষজনের কিছু মানুষ কিন্তু তাদের একটু অসুবিধা হয়ে যাচ্ছে। আমি সারাদিন শুধু ফোনে না এই সমস্ত এখন দেখছি, বিশ্বাস করো আমি কিন্তু অতটাও ফোন ঘাঁটার সময় পাই না। আর আজকে সকাল থেকে শুধু এই সমস্তগুলো দেখে আসছে, আর মাথার মধ্যে না শুধু এই সমস্ত শুধু ঘুরছে যে কেন উনি মারা গেল, কেন এরকম হলো, এত মানুষ কাঁদছে, চোখের জল ফেলছে, সত্যি ভীষণ কষ্ট লাগছিল। সন্ধ্যের পর থেকে আমি একটু একটু করে কিন্তু কাজ এগিয়ে নিচ্ছি। দেখলেই তো সন্ধ্যের টিফিনটা করে নিয়েছিলাম মা ছেলেতে মিলে। তারপরে ভাবলাম একেবারে বিছানাটা পরিষ্কার করে নিই, যেহেতু দুপুরবেলা আমি আর চিকু এখানেই শুয়েছিলাম, একেবারে রাতের বিছানার মতন সেরে নিয়েছি। বালিশ ফালিশ আর কি যেটা যেখানে থাকে সেভাবে আর কি রেখে দিয়েছি। আর বিছানাটা ঝেড়ে নিয়েছি এই কারণে, যেহেতু একটু পরে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দেবো। আমি না রাতে শুতে যাওয়ার আগে ঝাড়টা দিই, তবে আজকে মনে হলো যে না, সন্ধ্যে থেকেই আমি আর কি স্টেপ বাই স্টেপ কাজগুলো করে যাব, তাহলে অন্তত রাতে খাওয়া দাওয়ার পরে একটু নিজেকে সময় দেওয়া কিংবা একটু তাড়াতাড়ি শুতে যেতে পারবো, সেই কারণে আর কি। আর এই টেবিলটার উপরে তো কয়েকটা জিনিস একটু অগোছালো হয়ে থাকেই আর কি। আমি যেহেতু সকাল থেকে কাজ শুরু করলে এগুলো কিন্তু এরকম অগোছালো হয়ে থাকতাম না, ওই যে শরীর ভালো না থাকলে তো কোনো কাজই যেন এনার্জি পাই না, তো সেই জন্য এখন টুকটুক করে সমস্ত কাজই করে নিচ্ছি। আর এখন দেখো এই যে কালারটা দেখতে পাচ্ছ, এই কালারটা চিকু ওর জন্মদিনে গিফট পেয়েছে। তো সকালের দিকে এই কালার করছিল, তো সেটা এখন জায়গায় রেখে দিচ্ছি। আর চিকু যেহেতু এখন স্কুলে ভর্তি হবে বলে ওকে ভীষণ চাপের মধ্যে রেখেছি, দুবেলায় ওকে এখন বই নিয়ে বসাই, চিকুর পাপাও বসাচ্ছে, যার জন্য ফোন টোটালি বন্ধ করে দিয়েছি। চিকু কিন্তু ফোন দেখেই না আর একদম।
তোমাদেরকে বলেছিলাম না এই উপরটাতে ড্যাম পড়ে, সত্যি দেখো কি অবস্থা। আজকে যেহেতু সকাল থেকে একটু রোদ ছিল, দেখো পুরো এই যে ঘেমে গেছে, এই যে দেখো পুরো ঘেমে গেছে, দেখতে পাচ্ছ?
পুরো ঘেমে গেছে সব কাঠফাটগুলো। এই যে দেখো কি অবস্থা, সেই ফ্রিজের মতন আর কি লাগছে। আর এটা যখন আমি খুললাম না, কেমন একটা ভিতর থেকে গরম হাওয়া এলো, তারপর দেখছি কি পুরো এই জায়গাটা পুরো ঘেমে গেছে। আর ওদিকের দেওয়ালটা দেখো ড্যাম খেয়ে কি অবস্থা হয়েছে। এদিকে যে আমার পুতুলগুলো আছে না, আমার ভীষণ মানে চিন্তায় থাকি যে এগুলো যদি বাজে হয়ে যায় আমি দাগ আর তুলতে পারবো না। তাও তো প্লাস্টিকে মুড়ে মুড়ে রেখেছি। এই দেখো এইটা পর্যন্ত ভিজে গেছে, কি জ্বালাতন বল বলো তো। তো যাই হোক, এটা খানিকক্ষণ খোলা থাকুক। আর এখানে তো জামা কাপড় রাখি, তোমরা দেখেছোই।
তো তখন যেটা বলছিলাম আর কি, চিকু টোটালি ফোন ফোন দেখা একদমই ছেড়ে দিয়েছে, যেটা না কখনো ভাবতে পারিনি যে ও ফোন চাইবে না। আগে প্রতিদিন রাতে খাওয়া দাওয়া হয়ে গেলে ফোন চাইতো, দুপুরে ভাত খাওয়ার সময় ফোন চাইতো। এখন টোটালি ফোনটা ওকে বন্ধই হয়ে গেছে, ও আর মানে ফোন কিন্তু চায় না। চিকু এখন বিভিন্ন ধরনের খেলা শিখেছে, তো সেইগুলো নিয়ে আর কি ব্যস্ত থাকে। আর এদিকে কয়েকটা জামা কাপড় আছে, সেগুলো এখন গুছিয়ে রেখে দেবো। আর এগুলো না সকালবেলা কিন্তু কোনটা কোথায় আছে না আছে খুঁজে পাওয়া যায় না, বিশেষ করে চিকুর পাপার অফিসের জামাগুলো না যদি আমি না গুছিয়ে রাখি তাহলে ও যখন জিজ্ঞাসা করে কোনটা কোথায় আমি তখন আর বলতে পারি না, যার জন্য খোঁজাখুঁজি করতে হয়। আর একটা খুঁজতে গিয়ে বাদবাকি আমার কাজ বাড়িয়ে রেখে দেয়। তো সেই জন্য প্রত্যেকের জামা কাপড় এখন ভাঁজ করে নিয়ে জায়গায় রেখে দেবো। আর অফিসের সেট কালকে কোনটা লাগবে না লাগবে সম্পূর্ণটা কিন্তু আমি আলাদা করে রেখে দিই, যার জন্য সকালে আমাকে আর খুঁজে দিতে হয় না, ওখানে রেখে দিই টুলের উপরে, ও তাহলে ওখান থেকেই নিয়ে নিতে পারে। আর এখন করে তোমরা তো দেখছো আমি রেগুলার আর ভিডিও দিতেই পারছি না, কেননা সংসারে তো দৈনন্দিন কাজকর্ম থাকে, তার উপরে চিকুকে দুবেলা বই নিয়ে বসানো, তারপর ধরো রাতে অনেক কাজকর্ম এক্সট্রা থাকে আর কি। সংসারের কাজ তো শেষ কখনোই হয় না, তুমি যত করতে পারো না কেন কাজ কখনোই শেষ হবে না। তো সব মিলিয়ে আর কি এতটাই ব্যস্ত হয়ে পড়ি, তো যার জন্য আর রেগুলার ভিডিও দিতে পারি না, বা এক আধ দিন হয়তো শরীরটা খারাপ করলো তখন তো আরোই দিতে পারি না, তো যার জন্য আর কি এরকম অসুবিধা হচ্ছে। তবে তাও তো এখন দিতে পারছি ভিডিও। এরপরে চিকু যখন স্কুলে ভর্তি হবে, ওর অ্যাডমিশান হবে, তখন তো হয়তো ডেলি ভিডিও দিতে পারবো না, সপ্তাহে হয়তো দুদিন কিংবা তিন দিন এরকম হয়তো ভিডিও দিতে পারবো। তবে দেখা যাক, তবে আমি আপ্রাণ চেষ্টা করব। মাঝে করে আমি একদিন পর পর ভিডিও দিয়ে বুঝেছি যে না, ভিডিওর মধ্যে কিন্তু আমি ভালো থাকি। মাঝে মধ্যে যখন কাজ করতে একদমই ভালো লাগে না তখন ভীষণ কষ্ট হয় বা মন খারাপও লাগে যে এত কাজ আমি একা করছি। তবে বিশ্বাস করো তখন ওই সময়টাতে বুঝেছি যে না, এই কাজগুলোর জন্যই আমি ভালো আছি, এই কাজের মধ্যে আমি আমার সুখ খুঁজে পাই। বিশেষ করে যখন ভিডিওগুলো প্রেজেন্ট করি, তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পাই, আমি ভীষণ উৎসাহ পাই, বিশ্বাস করো। তবে ওই শুয়ে বসে থাকলে কি হয়, মাথার মধ্যে হাজারো একটা নেগেটিভ চিন্তাভাবনা, যার জন্য শরীর মন দুটোই খারাপ হয়ে যায়।
আর এদিকে চিকুর জামা কাপড়গুলো একটুখানি অগোছালো হয়ে গেছিলো, আর এখন যেগুলো ভাঁজ করলাম সেগুলো প্রত্যেকটা এখনই বাস্কেটে রেখে দিচ্ছি। আর আমাদের জামা কাপড়গুলো ওই শোকেসের মধ্যে রেখে দিচ্ছি। এখন না শোকেসের কাঁচটা খোলা রাখছি, তার কারণ মাঝে মধ্যে না ওই ভিতরটা পুরো ড্যাম খেয়ে গেছে, তো ভিতরটা পুরো গরম হয়ে ঘেমে থাকে আর কি, যার জন্য সারা রাত আর কি ওই শোকেসের কাঁচগুলো খুলে রাখি। আর এই যে চিকুর একটা জামা প্যান্টের সেট আর কি বাইরে ঝুড়ির উপরে রেখে দিলাম রাত্রিবেলা করে, আর সকালে ঘুম থেকে উঠেই চিকুর বাসি জামা কাপড় ছাড়িয়ে দিই।
আর রাতে
শুতে যাওয়ার আগে ব্রাশ করানো বা পরিষ্কার জামা প্যান্ট পরানো এগুলো তো থাকেই। তো যাই হোক, আগের দিনকে দেখেছিলে এই জামাটা পরে আর কি বেরিয়েছিলাম, সেটা এখন গুছিয়ে রাখছি।
তো এই যে বন্ধুরা, চিকুর পাপা চলে এসেছে। এখন ঘড়িতে ওই সাড়ে আটটা মতন বাজবে। এইদিকে দেখো এনেছে বালুশা, এখানে কয়েকটা খাওয়া হয়েছে। আর রান্নাঘরটা টোটাল আমার অবস্থা এরকম হয়ে আছে। তো চলো ঝটপট গুছিয়ে নেব। আর এই আস্তে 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 কে নাম করছে চিকুর, চিকু বেসন খাচ্ছে। আর এই যে গুড় আনা হয়েছে, ওই পায়েস কিংবা চাটনি করার জন্য লাগবে। আর এদিকে একটু আগে ম্যাগি বানিয়েছিলাম, ম্যাগিটা আর কি সব এদিক ওদিক হয়ে আছে। তো চলো ঝটপট এই জায়গাটা গুছিয়ে নিই।
আমাদের বাড়িতে মিষ্টি সবসময় মতেয়ান থাকে বললেই চলে, কেননা একদিন পর পর আমাদের বাড়িতে মিষ্টি আনা হয়। আর আমাদের তিনজনের চয়েস তিন রকম মিষ্টি, তার উপর এখন তো ভগবানকে প্রায় সময় মিষ্টি সন্দেশ এগুলো তো দেওয়াই হয়, যার জন্য ঘরে থাকে বললেই চলে। চিকুর বাবার মিষ্টি খুব পছন্দের খাবার বলতে পারো, যার জন্য সবসময় মিষ্টি সে বাড়িতে মতেয়ান রাখে, যখনই খেতে পায় টুকটুক করে খেতে থাকে মিষ্টি গজা, তারপরে এই সমস্ত আর কি। আর এগুলো না ফ্রিজের মধ্যে যদি মানে যা হোক তা হোক করে রেখে দেওয়া যায়, তাহলে কি হয় সেই জায়গাগুলো পুরো চিটচিটে ভাব হয়ে যায়। তো সেই জন্য আমি কি করি, প্রত্যেকটা খাম ওই যে যে ঠোঙাগুলোর মধ্যে থাকে সেগুলো থেকে বার করে এরকম টিফিন বক্সে করে রেখে দিই, তাহলে কিন্তু ফ্রিজও পরিষ্কার থাকে, আর যখন ইচ্ছে হয় টিফিন বক্স সমেত কিন্তু নিয়ে বাইরে বার করে খেতে পারবে, সেই কারণে আর কি। আর রান্নাঘরটা তো দেখলে কি অবস্থা হয়েছিল, দুটো খালি বোতল ছিল, সেগুলো আগে জায়গায় রেখে দিয়েছি। আর এই জায়গাটা একটু মিষ্টি মিষ্টি লেগে গেছে আর কি, ওই মিষ্টির রস ছিল আর কি, তো সেই জায়গাটা একটুখানি মুছে নিচ্ছি। আমি রান্নাঘরটা এখন এতটাই পরিষ্কার রাখি, আগে তাও তো একটু অগোছালো হয়ে থাকতো, তবে যখন থেকে আর কি নতুন করে গুছিয়েছি রান্নাঘর একদমই অগোছালো রাখতে ইচ্ছে করে না, সে দু সেকেন্ডের জন্য হলেও না। আর এই ধূপের প্যাকেটটা এত ভালো ধূপ না, তোমরা ব্যবহার করে দেখতে পারো, ঘরে একদমই মশা থাকবে না। তার কারণ এখন কিন্তু মশা গুড নাইট কিংবা অল আউটে একদমই ভয় পায় না। আর ধূপের প্যাকেটগুলোকে আমি একটু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একসঙ্গে থাকলে না ওই একটা কাটতে গিয়ে দুটো প্যাকেটের মুখটা খুলে যায়, আর ভিতরে হাওয়া ঢুকে গেলে ধূপগুলো নরম হয়ে যায়। এগুলো আমি এখন এই প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখবো, তার মধ্যে চিকু এসে বায়না যে এগুলো আমাকে দাও, এগুলো আমি নিয়ে খেলা করবো। তারপর ওকে অনেক বোঝানোর পরে ও তো বুঝলোই না, তারপর সে কাঁদতে শুরু করে দিয়েছিল। কি করবো বলো, এগুলো তো আর খেলার জিনিস নয়, ধূপের বিষাক্ত জিনিস, সেই কারণে আর কি দিলাম না।
অনেকেই জানতে চাইছিলে চিকুকে আমরা কোন স্কুলে ভর্তি করব। এই যে দেখতে পাচ্ছ চিকুর অ্যাডমিশান, এই যে ভেনাস একাডেমি, এই স্কুলটা আর কি নতুন আমাদের এখানে হচ্ছে, তো এখানেই আর কি ওকে অ্যাডমিশান করাবো। এটা হচ্ছে কি ইংলিশ মিডিয়াম স্কুল, দেখতে পাচ্ছ এখানে সম্পূর্ণটা লেখা আছে। এই স্কুলটাতে ভর্তি করো তো দেখো চিকুদের কিন্তু স্কুল ড্রেস এরকম হবে, আর পিছনে এখানে সমস্ত কিছু দেওয়া আছে আর কি। এই যে এখানে দেখতে পাচ্ছ এখানে বাচ্চাদের কি কি শেখানো হবে সমস্তটাই আছে। তো আমি তো ভাবছি যে চিকু স্কুল ড্রেসগুলো পরলে ওকে দেখতে ঠিক কেমন লাগবে আর কি। তো যাই হোক, এই যে ফ্ল্যাশটা শুধু বারবার বন্ধ হয়ে যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ দুর্গাপুজোর পরই আর কি অ্যাডমিশান, আর এখানে কিছু জানার থাকলে এই নাম্বারে আর কি যোগাযোগ করতে বলেছে। তো যাই হোক, তোমরা জানতে চেয়েছিলে তাই দেখিয়ে দিলাম, আর যখন অ্যাডমিশানে যাব তখন তো তোমরা দেখতেই পারবে।
বেশ কয়েকদিন ধরে কিছু কানের দুল কিনেছিলাম, তোমাদেরকে একটু একটু করে ভিডিওতে দেখিয়েছিলাম। তো তারপর সেগুলো না বাইরেই ছিল, আর আমি আমার দুলগুলো না এই যে একটা ছোট বক্স দেখতে পাচ্ছ, এই বক্সটার মধ্যেই রেখে দিই। তো আজকে সমস্ত দুল আর কি বার করেছি, মানে কিছু কিছু দুল বলতে পারো যেগুলো আমি খুব কমই এখানে আমার কাছে রেখেছি, সেরকম তো কোথাও একটা যাওয়া হয় না। আর বাদবাকিগুলো মায়ের কাছে ওখানে আছে, মানে ওখানেই মানে বড় বক্সে আছে, মানে যদি কখনো সম্ভব হয় তোমাদেরকে দেখাবো। এই দুলটা আমি এই কয়েকদিন আগে মেলা থেকে কিনেছিলাম, তোমরা দেখেছিলে। আর এই যে দুলটা দেখতে পাচ্ছ, আগে যখন আমি টিউশন পড়াতাম ঠিক এরকম দুর্গাপুজোর সময় প্রত্যেকটা বাড়িতে যে বৌদি বা যারা কাকিমা ছিল সবাই আমাকে ভীষণ ভালোবাসতো, আমার হাত খরচ দিত, সাথে আমাকে এরকম একটা দুল দিয়েছিল। এই দুলটা না এই সাইড থেকে চেন সিস্টেম মতন আছে, খুব ভালোবাসতো ওনারা। তো এই দুলটা দেখে আর কি ওই বৌদিটার কথা মনে পড়ে গেল, ভীষণ সুন্দর। একটু খুলে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে দেখো এই দুলটা, আর পিছন থেকে এরকম চেন সিস্টেম মতন আছে, মানে এই যে দেখো, মানে খোপা পর্যন্ত সেই কানের পাশ থেকে যেরকম আর কি ঝুমকো মতন ঝোলে, এটাকে ঠিক কি বলে মনে পড়ছে না। চাইলে এটা শুধু সিঙ্গেলও কিন্তু এটা ইউজ করতে পারবো। এই একটা দুল, আর সাথে এটা দেখেছিলে, এটাও মেলা থেকে কিনেছিলাম। আর এইটা আমার একটা অক্সিডাইসের একটা গলার সেট আছে, চওড়া সেট, সেটা আমার দিদির কাছে আছে। আর সেই সেটের দুলটা আর কি আমার কাছে রেখেছিলাম। আর এই যে দুলটা দেখতে পাচ্ছ, এটা আমার প্রায় আমার বিয়ে যেহেতু পাঁচ ছ বছর হয়ে গেল, এটা ধরো ওই সাত আট বছর আগেকার একটা কানের দুল, বিয়ের আগে মনে আছে আমি একশো টাকা দিয়ে কিনেছিলাম। দুর্গাপুজোর সময় এরকম আমি দুটো তিনটে করে বড় বড় দুল কিনতাম প্রত্যেক বছর আর কি। এই যে সেটটা, আর এই যে এইটা দেখতে পাচ্ছ, এটা এটা সম্ভবত হ্যাঁ এটাও এক বছর আগে কিনেছিলাম আর কি। তো এটাও ভীষণ সুন্দর, কিউট। একটা সময় কিন্তু এই দুলটা ভীষণ ট্রেন্ডিংয়ে ছিল, দেখবে। এইটা কিন্তু অনেক রকম কালার পাওয়া যায়, তো এই দুলটাও ভীষণ সুন্দর। আর এই যে সেটটা দেখতে পাচ্ছ রেড কালারের, এইটা হচ্ছে কি আমার বৌদি একটা কোথাও ঘুরতে গেছিলো, তো সেখান থেকে আমার জন্য এনে দিয়েছিল। এটা এখনও একবারও পরা হয়নি।
এটা কিন্তু দেখবে যে কোনো প্রিন্টের কোনো কুর্তির সঙ্গে পরলে কিন্তু ভীষণ ভালো লাগবে ব্ল্যাকের উপরে। তো যাই হোক, আর এদিকে একটা মাটির একটা দুল দেখতে পাচ্ছ, এটাও আমার বিয়ের আগের দুল। মানে বিয়ের আগে যে কত জুয়েলারি ছিল কি বলবো, ভীষণ মানে টাকা পয়সা খরচ করতাম তখন, যেটা ইচ্ছে কিনে নিতাম। আর এই যে ছোট্ট ময়ূরের উপরে নিচে পুঁথি দেওয়া একটা ছোট টব বলতে পারো। আর এই যে একটা দুল দেখতে পাচ্ছ, এইটা এরকম একটা কাঁচ মতো লাগানো ছিল, তো কাঁচটা আর কি আরেকটার উঠে গেছে, এটা আর ইউজ করা যাবে না। এটাও কিন্তু ভীষণ সুন্দর জানো তো, যখন আমি ওই বিয়ের আগে যখন জব করতাম রিসেপশনে, তখন এরকম অল্টারনেট করে আর কি কানেরগুলো পরতাম, তখন এটাও পরতাম মনে আছে। আর যাই হোক, আর এই যে দুলটা দেখতে পাচ্ছ, এই দুলটা না ভীষণ সুন্দর দুল। এই দুলটা আমার একটা বান্ধবী আমাকে দিয়েছিল, ও শুধু হাত থেকে পড়ে যাচ্ছে। আমার একটা বান্ধবী আমাকে দিয়েছিল, এটা হচ্ছে কি আমার হাজব্যান্ডের অফিসে একটা দাদা আছে, তো ওনার ওয়াইফের সঙ্গে আমার এখন বন্ধুত্বপূর্ণ একটা রিলেশান হয়ে গেছে, তো সেই আমাকে এটা দিয়েছিল আর কি। সে যখন আমাকে দুলটা দিয়েছিল, আমারও শুধু বারবার মনে হতো যে তাকে আমি কি দেবো বলে। যখন আমি পুরীতে বেড়াতে গেছিলাম, ওর জন্য আমি একটা সাইড ব্যাগ কিনেছিলাম। তো আমাকে না কেউ কিছু দিলে আমার শুধু মনে হয় কতক্ষণ তাকে আমি কিছু একটা দেবো। তো যাই হোক, এই একটা রইলো। আর এই যে দুলটা দেখতে পাচ্ছ, এটা একটা হাড়ের সেটের, ভীষণ সুন্দর আর কি। এই একটা কানে ছোট্ট মতন। আর এই যে আংটিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কি যে বৌদিটা আমাকে এই দুলটা দিয়েছিল, সেই এই আংটিটা আর কি দিয়েছিল, ভীষণ সুন্দর আর কি। এটা আমি বিয়ের সময় হাতে পরেছিলাম, একদম গোল্ডেনের উপরে। তো দেখো হাতে পরলে ঠিক এই রকম লাগে। এটা মিডিল পোর্শ মানে মিডিল আঙুলে পরলে বেশি ভালো লাগে। আর ছোট্ট এই যে একটা দুল দেখতে পাচ্ছ, এটা এইবারে করে যখন গেছিলাম আমার দিদি আমাকে দিয়েছিল আর কি। এই যে ছোট্ট একটা দুল, কি সুন্দর দেখতে না? এখানে আছে তোমার সি গ্রিন কালার একটা আছে, আর মাঝখানে একটা হোয়াইট কালার এরকম পুঁথি দেওয়া, এটাও ভীষণ সুন্দর আর কি। আর এইটা আমি একটা দোকান থেকে কিনেছিলাম, এটাও খুব সুন্দর। তো যাই হোক, চলো এগুলো সব গুছিয়ে রাখি।
তো এই যে বন্ধুরা, রাতে খাওয়া দাওয়া কমপ্লিট, আর ঘরের সমস্ত কাজ একদম পরিষ্কার পরিপাটি হয়ে গেছে, যাতে আমার সকালটা একদম ঘুম থেকে উঠে ফুল এনার্জি নিয়ে কাজ করতে পারি। যেহেতু রাতে যদি কিছু কাজ এগিয়ে না রাখি না, সকালে অনেক অসুবিধা হয়। আর কালকে যেহেতু তোমার ভাত ফাত কিছু করতে হবে না, ওই প্লেন রুটি আর তরকারি বানাবো, তার জন্য সবজি ধোয়া কাটার কোনো ব্যাপার নেই। তো যাই হোক, কয়েকটা কানের দুল এদিক ওদিক ছড়ানো ছিটানো ছিল, সেগুলো এখন জায়গায় রেখে দিয়েছি। আর এখন করব স্কিন কেয়ার। এই যে দেখতে পাচ্ছ, আমি এই বায়োটিকের এই নাইট ক্রিমটা ব্যবহার করছি, এত সুন্দর কি বলবো। তোমরা অনেকেই বলেছো তোমরাও এটা ব্যবহার করো, ভীষণ ভালো আর কি। আর এটা না মানে মাখার সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট একটা গ্লো করতে থাকে, আর সকালে উঠে না মুখটা এত ফ্রেশ লাগে কি বলবো। তো আমি এই এক সপ্তাহ মতন মাখছি, তবে চার পাঁচ দিন হলো কি আমি ডিফারেন্সটা বুঝতে পারছি। এই গলা টলা বা মুখ টুকগুলো না এত সুন্দর একটা বেশ অনেকটা কিন্তু মানে ট্যানগুলো যে রিমুভ হয়ে গেছে, অনেকটা কিন্তু গ্লো করছে। তোমরা দেখতে পাচ্ছ আমার স্কিন টোনটা এখন যেরকম লাগছে, ক্রিমটা মাখার পর তোমরা দেখতে পারবে কতটা গ্লো করে। এরপর যেহেতু আমরা ঠাকুর দেখতে যাব, এদিক ওদিক যাবো, তখন তো চুলে শ্যাম্পু থাকবে, তো সেই জন্য একদিন আমি যে বাড়িতে যে তেলটা বানিয়েছিলাম সেটাই এখন সবসময় মাথায় একটু একটু করে দিয়ে মাসাজ করছি। এখন এই কদিন পুরো জবজবে করে চুলে তেল রেখে দেবো, কেননা এরপর কিন্তু সবসময় শ্যাম্পু করতে হবে। আর দেখবে এখন যদি আমরা চুলের প্রপার যত্ন না করি তখন কিন্তু চুলটা অত ভালো লাগবে না, একটা রাফনেস চলে আসবে। অনেকে যদিও সেই মহালয়া থেকে ঠাকুর দেখতে শুরু করে দিয়েছে, তবে আমাদের তো আর কিছু শুরু হয়নি, তবে যখনই শুরু হবে তো সেই জন্যই আর কি একটুখানি এই একদিন হলেও তো বার হবো, হয়তো প্রত্যেক দিন বারোতে পারবো না, এক দুদিন তো বার হবো, তো সেই জন্য প্রপার এখন একটু স্কিন কেয়ার কিংবা হেয়ার করার করার চেষ্টা করছি। তো যাই হোক, তোমরা দেখতে পারবে স্কিনটা কতটা চকচক করে।
আর এটা কিন্তু আমার কোনো স্পন্সরের ভিডিও না, নর্মালি এটা আমার ভালো লাগে তাই তোমাদেরকে শেয়ার করছি, কেননা তোমরা অনেকেই জিজ্ঞাসা করো বা তোমরা আমার কথা শুনে অনেক প্রোডাক্ট ব্যবহার করো, সেই জন্য আর কি আমি বলে দিচ্ছি।
আর দিনে দুবার হচ্ছে কি একটু চেষ্টা করবে যে ফেস ওয়াশটা দেওয়ার, বা ফেস ওয়াশ না পারলে অন্তত যে কোনো একটা ফেস প্যাক লাগানোর চেষ্টা করবে, তাহলে দেখবে স্কিনটা অনেক ভালো থাকবে। আর যে কোনো কিন্তু ক্রিম মুখে খুব বেশি ঘষার দরকার নেই, একদম হালকা স্মুথলি হালকা হাতে একটু মাসাজ করবে, স্কিন দেখবে এমনিতেই গ্লো করবে। আর এখন আমি প্রচুর পরিমাণে জল খাই, সত্যি কথা বলতে প্রচুর জল খাই। আমার একটুখানি পেটের প্রবলেম হচ্ছিলো, যার জন্য আমি এখন প্রচুর জল খাওয়া ধরেছি, যার জন্য আমার স্কিনটা কিন্তু একদম ভালো হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আমার স্কিনটা বলতে পারো গড গিফটেড আর কি, যার জন্য আমার স্কিনে কোনো রকম দাগ দাব্বা নেই। শুধু চোখের এটা যে কি হয়েছে সবাই প্রায় জিজ্ঞাসা করে যে দীপা তোমার চোখে ওটা কি হয়েছে, মানে কেমন একটা দানা দানা মতন আর কি হয়েছে। এগুলো আমি অনেক দিন থেকেই হয়েছে আর কি। আর চোখের উপরে তো সেন্সিটিভ জায়গা, সেই জন্য আমি কোনো রকম কিছু করতে চাই না, ওটা ওর মতনও আছে, আমি আমার মতন। এটাতে কোনো রকম ব্যথা কিংবা জ্বালা কিছুই হয় না, নর্মালি দানা দানা মতন একটা ভাব হয়ে রয়েছে এই আর কি। তো দেখো স্কিনটা কতটা চকচক করছে, তোমরা নিজেরা দেখো। চলো এবার আমি চুলটাকে বেঁধে নেব। তো এই যে বন্ধুরা স্কিন কেয়ার কমপ্লিট। তো যাই হোক ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, আবারও দেখা হবে এরকমই একটা কোনো সুন্দর ভিডিওর সঙ্গে।